বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে গেস্ট রুম কিংবা গণরুমের নামে যে নির্যাতন চলেছে, এটার একমাত্র কারণ হচ্ছে হল পলিটিক্স।
একটা গণভোটের আয়োজন করা যেতে পারে, যে শিক্ষার্থীরা সেখানে ভোট দিবে যে আসলে হলে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে সবগুলো রাজনৈতিক সংগঠন তাদের কার্যক্রম পরিচালনা করছে। Chhatra Shibir, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, তারপর বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, ছাত্রী সংস্থা, তারা সবাই রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে।
সাধারণ শিক্ষার্থীরা যেহেতু দাবি করছে বা আমরা দাবি করছি যে ছাত্র রাজনীতি থাকবে না, এর কারণ হচ্ছে আমরা আগে কি দেখতে পেয়েছি যে ছাত্রলীগের আমলে হল দখল থেকে শুরু করে গেস্টরুম গণরুমের যে কালচার ছিল, মূলত সেই কারণে হচ্ছে শিক্ষার্থীরা এখন চাচ্ছে না যে হলগুলোতে ছাত্র রাজনীতি থাকুক। আর সেক্ষেত্রে এখানে আমিও সত্যি বলতে যে আসলে ছাত্র রাজনীতি হলে আমি নিজেও চাই না একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে। এর কারণ হচ্ছে যে বিগত বছরে ছাত্রলীগ যে কাজগুলো করেছে সেগুলো যেন আবার পুনরাবৃত্তি না ঘটে, মূলত সেই কারণেই আমরা সেটা চাচ্ছি না। আর আরেকটা ব্যাপার হচ্ছে আন্দোলনের দিন কিন্তু কারা ছিল, কারা এই দাবিটা করছে বা সেটাকে কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে কোনো দলীয় লোকেরা ছিল কিনা বা আসলেই সাধারণ শিক্ষার্থীরা সেটা চাচ্ছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখা দরকার। সেক্ষেত্রে গতকাল আমি দেখেছিলাম যে একটা ছাত্র সংগঠনের সভাপতি তিনি বলেছেন, গতকাল দেখলাম যে গণভোটের আয়োজন করা যেতে পারে, যে শিক্ষার্থীরা কি আসলেই চাচ্ছে কি চাচ্ছে না। আর তিনি আরেকটা কথা বলেছেন, সেখানে দেখলাম যে প্রশাসন যে বিষয়টি বলেছে যে ছাত্র রাজনীতি ক্যাম্পাসে রাজনীতি থাকবে না, তো সেই বিষয়টা কিন্তু তারা পুরোপুরি ক্লিয়ার করেনি, তারা পুরোপুরি ক্লিয়ার করে বলেনি। সো সেক্ষেত্রে এটা একটা উপায় হতে পারে যে একটা গণভোটের আয়োজন করা যেতে পারে, যে শিক্ষার্থীরা সেখানে ভোট দিবে যে আসলে হলে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, নাকি সেটা শুধুমাত্র সেন্ট্রালের সীমাবদ্ধ থাকবে। তবে এখানে আরেকটা ব্যাপার বলতে হয়, সেটা হচ্ছে যে শুধুমাত্র হল কেন্দ্রিক যদি হলে যদি এরকম ছাত্র রাজনীতি না থাকে, সেক্ষেত্রে শুধু সেন্ট্রালে কারা উঠে আসবে? শুধু সেন্ট্রালে তো আসলে যে আমরা দেখতে পাচ্ছি যারা হলে রাজনীতি করে কিংবা নিচু স্তর থেকে আস্তে আস্তে তারা সেন্ট্রালে প্রবেশ করে কিংবা সেখানে পৌঁছায়, তো সেক্ষেত্রে সেন্ট্রাল রাজনীতিটা কেমন হবে হল ব্যতীত, সেটাও একটা প্রশ্ন থেকে যায়। তো আমার মনে হয় যে প্রশাসনকে সেই ব্যাপারে সুস্পষ্ট ধারণা দিতে হবে এবং যে ছাত্র সংগঠনগুলো আছে তাদের সাথে বসে মত বিনিময় করে তাদের সবার সাথে কথা বলে একটা পূর্ণাঙ্গ একটা সিদ্ধান্তে তারা আসতে পারে। সাধারণ শিক্ষার্থী হিসেবে আপাতত এটা আমাদের চাওয়া।
কারণটা হচ্ছে আসলে আমরা যখন দেখেছি যে হচ্ছে হলে ছাত্র রাজনীতি চালু ছিল, তখন আমরা দেখেছি আমাদের ছাত্রদের গণরুম, গেস্ট রুমে করতে হয়েছে, গণরুমে থাকতে হয়েছে, তারপর বিভিন্ন প্রোগ্রাম করতে হয়েছে, যার কারণে হচ্ছে আমাদের অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে আর কি, অনেকটা কষ্ট সহ্য করতে হয়েছে, যার কারণে এই অভিজ্ঞতা থেকে আমরা ১৭ই জুলাই মানে সাধারণ শিক্ষার্থীরা হচ্ছে যেটা করছিল যে হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করেছিল। সো গতকালকে কমিটি দেওয়ার পর, যার কারণে নিষিদ্ধ করা সত্ত্বেও আবার হল কমিটি দেওয়ার পরে সো ছাত্ররা এটা নিয়ে শঙ্কিত হয়েছিল যে আসলে হলে যদি আবার ছাত্র রাজনীতি ফিরে আসে তাহলে আলটিমেটলি ছাত্রদের আবার গণরুম গেস্ট রুম করতে হতে পারে, প্রোগ্রামে যাইতে হইতে পারে, যেটা আসলে ছাত্রদের জন্য আসলে কষ্টসাধ্য এবং হচ্ছে পড়াশোনার পাশাপাশি এটা করা টাফ, যার কারণে আর কি ছাত্ররা এটা প্রতিরোধ করার চেষ্টা করছে।
আসলে অফিসিয়াল বক্তব্য দেওয়ার এখতিয়ার আসলে আমার নাই। বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্রদলের বিশ্ববিদ্যালয়ের বডি এই বিষয়ে সিদ্ধান্ত জানাবেন, কিন্তু হল পাড়াটা তো ক্যাম্পাসেরই অংশ, সুতরাং ক্যাম্পাস রাজনীতি বিষয়ে যে সিদ্ধান্ত আসবে সেটাই হল পাড়ায় বাস্তবায়িত হবে। আমাদের চাওয়ার যৌক্তিকতা আসলে সাধারণ শিক্ষার্থীরা যারা চাচ্ছে তারা কতটা সাধারণ সে বিষয়ে আমাদের প্রশ্ন আছে প্রথমত। দ্বিতীয়ত, আপনি জানেন 16 জুলাই 2024 সালে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে আইন করা হয়েছিল বা নিয়ম করা হয়েছিল, সেই বিধি তৈরির এখতিয়ার আসলে হল প্রশাসনের নেই। এবং গতকালকে রাতে প্রক্টর মহোদয় যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য দেওয়ার এখতিয়ার বা সেই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ারও তার নেই। এ বিষয়ে সিদ্ধান্ত নেবে বিশ্ববিদ্যালয়ের হায়ার অথরিটি, সিন্ডিকেট মিটিংয়ে সে সিদ্ধান্ত আসবে এবং সে অনুযায়ী 1973 এর যে অর্ডিন্যান্স আছে সেই অর্ডিন্যান্সের অনুসারেই আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি চর্চা চলমান থাকবে বা বন্ধ হবে সে বিষয়ে সিদ্ধান্ত হবে। জি, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে সবগুলো রাজনৈতিক সংগঠন তাদের কার্যক্রম পরিচালনা করছে। Chhatra Shibir, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, তারপর বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, ছাত্রী সংস্থা, তারা সবাই রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক শক্তির কাছে সবাই সন্ত্রস্ত যে আসলে আসন্ন ডাকসুতে জাতীয়তাবাদী ছাত্রদলের যে সাংগঠনিক শক্তি, সেই শক্তির কাছে তাদের পরাজয় হয়তো সম্ভাবনা বেশি, পরাজয়ের সম্ভাবনাই বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে সেই রাজনৈতিক দলের কিছুটা ভীতি আছে, তারা সেখানে উস্কানি দিচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের চাইতে আপনি গতকালকে বেশি দেখবেন গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতৃবৃন্দরা অধিকাংশ মিছিলের নেতৃত্ব দিয়েছে এবং ছাত্রী সংস্থা এবং ছাত্র শিবিরেরও অনেকেই ছিল সেখানের মধ্যে সেই মিছিলগুলোতে। আসলে ডাকসু কেন্দ্রিক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে প্রস্তুতি গ্রহণ করেছে তারই অংশ হচ্ছে হল কমিটি ঘোষণা করা। সুতরাং ডাকসু নিয়ে আমরা যে হল এবং ক্যাম্পাসের সহাবস্থানের কথা বলছি, সেই সহাবস্থান নিশ্চিত করার জন্য সকল রাজনৈতিক সংগঠনের সমানভাবে অ্যাক্সেস থাকতে হবে ক্যাম্পাস এবং হলে।
সো যখন হল রাজনীতি দ্বারা আবদ্ধ হয়ে যায়, তখন সাধারণ শিক্ষার্থীদের যেই ফ্রি জায়গাটা বা তাদের যে স্বকীয় যে স্থান অবস্থান সেটা থাকে না। বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে গেস্ট রুম কিংবা গণরুমের নামে যে নির্যাতন চলেছে, এটার একমাত্র কারণ হচ্ছে হল পলিটিক্স। সো আমি একজন ফ্রেশার, আমি এটা অবশ্যই চাইব যে বিশ্ববিদ্যালয়, ক্যাম্পাস এবং হলে একটা সুষ্ঠু পরিবেশ বজায় থাকুক, যাতে আমরা সুন্দরভাবে আমাদের সাংস্কৃতিক চর্চা, কালচারাল পার্টিসিপেশন এবং পড়াশোনা সহ আমাদের যাবতীয় কাজগুলো সুন্দরভাবে করতে পারি। সো যখন পলিটিক্স আমাদের হলকে আবদ্ধ করে নেয়, পলিটিক্যালি যখন আমরা এঙ্গেজ হয়ে যাই, হলে যখন পলিটিক্স থাকে, তখন আমাদের ওই ফ্রিডমটা থাকে না। সো ওই ফ্রিডমের জায়গা থেকে আমি অবশ্যই চাইবো যে হল পলিটিক্স না থাকুক।
তো ডাকসুও ছাত্র রাজনীতি, তাহলে আপনি যে বিকল্পগুলি বলতেছেন ওগুলোও ছাত্র রাজনীতি। যারা রাজনীতির বিরুদ্ধে বলতেছে এটাও একটা রাজনীতি। যারা গতকালকে ওই পরশুদিনের যে শিক্ষার্থীদেরকে নিয়ে গেছে এদের সবার ডাকসুর ভোটের ধান্দা আছে। সো অরাজনীতি বিরাজনীতি বলে কিছু হয় না, প্রকাশ্য রাজনীতি হয় আর গুপ্ত রাজনীতি হয়। কেউ গুপ্ত রাজনীতির পক্ষে, কেউ সামাজিকতার নামে রাজনীতির পক্ষে, আমরা প্রকাশ্য রাজনীতির পক্ষে।
দাদা, একটু বলবেন যে গুপ্ত রাজনীতি বলতে আপনারা
তাদের ছোট ছোট টিম আছে, কিন্তু সেই টিমগুলোর নাম তারা বলবে না। তাদেরকে জিজ্ঞেস করে বলা হবে যে আমরা প্রত্যেকটা ইভেন্টের জন্য আলাদা আলাদা টিম বানাই। সেই আলাদা আলাদা টিমগুলি না যখন জিজ্ঞেস করা যায় এই টিমগুলিতে কে বলে আমাদের তো আলাদা আলাদা টিম, এক প্রোগ্রামের জন্য এক টিম থাকে, আর এক প্রোগ্রামের জন্য আর এক টিম থাকে। ফাইন, মানলাম। আপনাদের তো তিন স্তরের কর্মী আছে, কি কি জানি সাথী ইয়ে, তো আপনাদের তিন স্তরের কর্মী কারা ক্যাম্পাসে, এটা লিস্ট দেন না কেন? এটা লিস্ট দিলেই তো মিটে যায়, আমরা আর এত কথা বলতে পারি না। তারা বারবার করে বলতেছে গুপ্ততা হচ্ছে আমাদের রাজনৈতিক দেউলিয়াত্ব, যে আমরা তাদেরকে অন্য কোনো কিছুর জন্য ধরতে পারতেছি না, এই জন্য আমরা তাদের সাথে দেউলিয়াত্ব করতেছি। তা আমাদের দেউলিয়াত্ব করার সুযোগ মিটাই দিক, যে হইতেছে যে আরে ভাই আর করতেই দিব না। তারা সব তাদের কত কর্মী আছে কোথায়, তারা কে কে রাজনীতি করে, এই লিস্টগুলো প্রকাশ করুক। লিস্ট প্রকাশ করে না কেন? কারণ লিস্ট প্রকাশ করলে ভিতর থেকে ছাত্রলীগ বাইর হবে, এবং লিস্ট প্রকাশ করলে বাইর হবে যে এরাই ছাত্রলীগের ভিতরে ঢুকে সব থেকে বড় অত্যাচার নির্যাতনগুলি করতো। এটা আমার কথা বিশ্বাস না হলে কাদেরের কাছে জিজ্ঞেস করেন, তাদের সঙ্গে যারা যারা কাজ করছে তারা প্রত্যেকে বলে যে হচ্ছে যে এরাই ছাত্রলীগের যে ফরমেশনগুলো, সেই ফরমেশনগুলোতে সব থেকে পাওয়ারফুল জায়গাগুলো হোল্ড করতো। তবে আমি কি মানে ওরা তো গোয়েন্দা সংস্থা, আমি তো গোয়েন্দা সংস্থা না, এটা তো আমার কাজ না যে আমি ওর প্রোগ্রামে যাই ক্যামেরা নিয়ে বসে থাকবো যে ও আচ্ছা অমুক আসতেছে। আর তাহলে এই রিস্ক ফরহাদ নিবে যে ধরেন একটা ছেলে আমার সাথে যখন আমি ক্যাম্পাসে ঘুরি, প্রচুর ছেলে পেলে এসে দেখা করে যায় না, হ্যান্ডশেক করে যায় না। এখন যারা হ্যান্ডশেক করে যায় সবাই কি ছাত্র ইউনিয়ন? তা তো না। তা সে তো নিজের পোলাপানে নিজে বিপদে ফেলতেছে। এবার যদি একটা সাধারণ শিক্ষার্থী ওইখানে যায় কোনো একটা কাজ অ্যাটেন্ড করে, তখন তো আমি তার শিবির বলবো যে হইতেছে যে ও যেহেতু ফরহাদের সাথে দেখা গেছে ও শিবির। এগুলা কেন করতে হবে? কেন একটা পূর্ণাঙ্গ লিস্ট দিতে পারবে না তারা যে কে কে আমাদের বিশ্ববিদ্যালয়, এরা আমাদের নেতা, এরা আমাদের কর্মী? লিস্ট দিতেছে না কারণ দেখা যাবে যে এরাই আবার সাধারণ শিক্ষার্থী হিসেবে হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য আন্দোলন করতেছে। আমরা একাধিক ছবি দেখছি যে তারা 36 ওই কি এই যে রাজাকারদের প্রোগ্রামটা যেটা হচ্ছে 36শে জুলাইয়ের নামে রাজাকারদের পুনর্বাসন করলো, ওই রাজাকার পুনর্বাসনের প্রোগ্রামে যারা যারা গেছে, যারা যারা ওখানে ছবি তুলছে, তাদের একটা বড় অংশ আমরা দেখতে পাইছি পরবর্তীতে হলের যে মিছিল, সেই মানে ছাত্র রাজনীতি নিষিদ্ধের মিছিলেও আছে। তা এরা দিনের বেলা হচ্ছে আপনার কি বলবো সাধারণ শিক্ষার্থী, রাতের বেলা শিবির। এই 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 রাজনীতি বাংলাদেশে করা যাবে না। এবং ভাই ও সবাই কি ওদের বিরুদ্ধে মিথ্যা কথা বলতেছে? ধরলাম আমরা অনেক খারাপ, আমরা অনেক মিথ্যা কথা বলতেছি। আচ্ছা ছাত্রদলও অনেক খারাপ, অনেক মিথ্যা কথা বলতেছে। বাগছাসের সাথে তোদের সেই দিন পর্যন্ত মহাপীড়িত, তাহলে বাগছাস কেন ওদের নামে এগুলা বলতেছে? আপনি আমার একটা সংগঠন দেখান যারা মানে কথা বলবে শিবির ছাড়া, যে না শিবির গুপ্ত মডেলের রাজনীতি করে না, তাহলে আমরা সবাই মিথ্যুক, আমরা সবাই রাজনৈতিক দেউলিয়া, আর উনি হচ্ছে একজন মানে মহান শেহেনশাহ।